কোচবিহার জেলার শুকটাবাড়িতে আল হোসেন মিশনের সপ্তমতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এক প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আব্দুল জলিল আহমেদ, নস্য শেখ ডেভেলপমেন্ট বোর্ডের ভাইস চেয়ারম্যান বজলে রহমান, মাদ্রাসা বোর্ডের সদস্য রশিদুল ইসলাম, সমাজসেবী ও ফাঁসির ঘাট সেতু আন্দোলন কমিটির সভাপতি কাউসার আলম ব্যাপারী, শুকটাবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান আলেয়া বিবি, সমাজসেবী নূরজামাল হক সহ অন্যান্যরা। উদ্বোধনী ভাষণ দেন বিশিষ্ট আইনজীবী আব্দুল জলিল আহমেদ এবং শিক্ষাক্ষেত্রে মিশনের প্রয়োজনীয়তার ওপর বক্তব্য রাখেন বজলে রহমান। ছাত্রছাত্রীদের দ্বারা কবিতা পাঠ, গজল ও বিভিন্ন দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশনে সাংস্কৃতিক অনুষ্ঠানটিকে সফল করে তোলা হয়। মিশনের প্রধান শিক্ষক নূর ইসলাম ও সম্পাদক রিয়াজুল হক জানান, প্রতি বছরের ন্যায় আজকেও ছাত্রছাত্রীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হলো। আগামীতে যাতে ছাত্রছাত্রীরা পড়াশোনার পাশাপাশিও অন্যান্য বিষয়ে পারদর্শী হতে পারে, সেই জন্য আজকের আমাদের এই অনুষ্ঠান। বিশেষ উল্লেখ্য যে আজকের এই অনুষ্ঠানের মাঝে ছাত্রছাত্রীদের সবুজ সাথীর সাইকেল তুলে দেওয়া হয়। আজকের এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মাথাভাঙা মহকুমা থেকে আগত ফায়ার অফিসাররা ও শুকটাবাড়ি ইকরাম মিয়া হাই মাদ্রাসার শিক্ষক রাজাব আলী সহ মিশনের শিক্ষক শিক্ষিকারা।
এটা আমাদের 2018 সালে প্রথম মিশন, এই মিশন প্রতিষ্ঠিত করা হয়। তখন থেকেই প্রত্যেক বছর আমরা এই বার্ষিক সাংস্কৃতিক প্রোগ্রাম করি। সাথে সারা বছরের যে প্রাইজ বিতরণ থাকে, কন্যাশ্রী সাইকেল সরকারের তরফ থেকে দেওয়া হয়, সেগুলো আমরা বাচ্চাদের হাতে তুলে দিই। বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে তারা পার্টিসিপেট করার পর যে প্রাইজগুলো পায়, যে শিক্ষামূলক পরীক্ষাগুলোতে তারা স্কলারশিপ পায়, সেই সমস্ত প্রাইজ বিতরণ হয়। এবং সাথে বাচ্চাদের মনোরঞ্জন এবং সার্বিক বিকাশের ক্ষেত্রে যে সাংস্কৃতিক একটা বৈশিষ্ট্য বাচ্চাদের দরকার, সেটা আমাদের বাকি যে সমস্ত শিক্ষক মিশনের আছে তারা সবার অক্লান্ত পরিশ্রমে প্রত্যেক বছর এই একটা দিনে আমরা সবাই মিলে সেইটাকে উপভোগ করি এবং এলাকাবাসী উপভোগ করে। সাথে আমাদের এই মিশনে যারা অতিথি হিসেবে আজকে উপস্থিত ছিলেন তারাও এই মিশনের অনুষ্ঠান থেকে আজকে খুব খুশি হয়েছে। যেমন আমাদের মিশনে আজকে প্রধান অতিথি ছিলেন জনাব আব্দুল জলিল আহমেদ, উনি জেলা পরিষদ সহ সভাধিপতি কুচবিহার, এবং উপস্থিত ছিলেন বজলে রহমান, নস্য উন্নয়ন পরিষদের ভাইস চেয়ারম্যান, এবং তার সাথে উপস্থিত ছিলেন আমাদের মিশনের যে এবং অভিভাবক এবং আমাদের প্রিয় দাদা রফিকুল দা, সাথে বাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনিও উপস্থিত ছিলেন। তো আমরা খুব খুশি এবং গর্বিত আমাদের এখানে আজকে সহযোগিতার হাত এবং কিছু প্রশাসনিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল। মাথাভাঙা ফায়ার ব্রিগেড সার্ভিস থেকে আমাদের ডেমনস্ট্রেশন দেখানো হয়েছিল গার্জিয়ানদের, তাতে আমরা খুব খুশি এবং গার্জিয়ানরাও খুব খুশি। এভাবে আমরা যেন সারা জীবন প্রত্যেক বছর বংশ পরম্পরা আমরা যেন এই অনুষ্ঠানটা আমাদের শিক্ষকদের মধ্য দিয়ে এবং তাদের অক্লান্ত পরিশ্রমকে সাফল্যমণ্ডিত করে তুলতে পারি এই আশা রাখি। আমাদের মিশনে টোটাল ছাত্র আছে 200 প্লাস এবং আমাদের শিক্ষক আছে 21 জন। সেই শিক্ষকদের আমার নাম ইলিয়াজুল হক।